আমরা ফোর্স করব হাই প্রোটিন জাতীয় খাবার খাওয়া। প্রোটিন রিকোয়ারমেন্ট জেনারেলি ক্যান্সার পেশেন্টদের জেনারেলি দেড় থেকে দু gram per kg per day actually খাওয়া উচিত এবং আহ, যে ক্যালোরি রিকোয়ারমেন্ট হচ্ছে thirty kilo calorie per kg per day. At least এই পঁচিশ থেকে তিরিশ kilo calorie per kg per day, এইটা রিকোয়ারমেন্ট কিন্তু ফুলফিল করা ভেরি ইম্পর্টেন্ট। এইটাই হচ্ছে আমাদের মেন টার্গেট। এবং পেশেন্ট যখন বাড়িতে থাকছে, যে পেশেন্ট ধরুন শক্ত জিনিস খেতে পারছে না, তাকে যেন আমরা বলি যে চিকেন স্টু খাওয়া বা ধরুন সে হচ্ছে ভেজিটেবল স্টু খাওয়া। সে যদি ডেয়ারি প্রোডাক্ট পছন্দ করে, যদি অ্যাসিডিটি বা ল্যাকটোজ ইন্টলারেন্স না হয়, তাহলে তাকে পনির বা হচ্ছে ছানা বা তাকে হচ্ছে ধরুন পনির ছাড়া দুধ খাওয়া, দই খাওয়া বেশি করে, এই ধরনের জিনিসগুলো তাকে পুষ্টি অনুযায়ী খাওয়া উচিত। এবং ইম্পর্টেন্ট হচ্ছে, অনেক সময় পেশেন্ট অ্যাটেন্ডেন্টরা মানা করে পেশেন্টকে আইসক্রিম জাতীয় বা এই ধরনের ঘি বা মাখন খাওয়া। আমি পার্সোনালি সাজেস্ট করব, যেহেতু পেশেন্টের ট্রিটমেন্ট চলে এবং ক্যালোরি লস হয়, I personally suggest the patient to take মানে everyday small quantity of ghee or butter with their meal. এবং পেশেন্টটা আইসক্রিম ডেফিনেটলি খেতে পারে, কারণ যে পেশেন্টের ক্যালোরি লস হচ্ছে, আইসক্রিম খেলে তাদের কোনো প্রবলেম হবে না, যদি না তাদের কোনো হাই আনকন্ট্রোল ডায়াবেটিস বা অন্য কোনো ইস্যুস থাকে।